নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar আপনাদের সবাইকে স্বাগত।
rasmalai খেতে ভালোবাসে না আমার মনে হয় না কেউ নেই। আর দোকানের মতনই পারফেক্ট rasmalai যদি খেতে চাও ঘরে বানিয়ে নাও খুব সহজে। বানানো কিন্তু খুবই সহজ। প্রথমে আমি এখানে পাঁচশো দুধ ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এবার ভিনেগার মিশ্রানো জলটা এর মধ্যে দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। সুতির কাপড়ের মধ্যে ছানাটা দিয়ে ঠান্ডা জল দিয়ে দু থেকে তিনবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ভারী একটা হামুলদিস্তাটাকে ছানাটার উপর দিয়ে দিয়েছি যাতে জলটা তাড়াতাড়ি ঝরে যায়। ছোট্ট একটা বাটির মধ্যে আমরা যেরকম চায়ের চামচে ওই চামচে কিন্তু দিয়েছি এক চামচ সুজি, এক চামচ চিনি, এক চামচ ময়দা, এক চামচ গুঁড়ো দুধ আর হাফ চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার ছানাটা দেখো জলটা ভালোভাবে টেনে গিয়েছে। এবার কাপড় থেকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে দশ মিনিট ভালোভাবে এটাকে মেখে নেব। যতক্ষণ পর্যন্ত ছানাটা স্মুথ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু মেখে নিতে হবে। ছানাটা মাখা হয়ে গেছে দশ মিনিট। এবার শুকনো উপকরণগুলি দিয়ে আরও দু থেকে তিন মিনিট মেখে নিলেই হয়ে যাবে। খুব বেশি মাখবে না, তাহলে ছানার মধ্যে যে বাটার ভাবটা থাকে ওইটা যদি বেরিয়ে যায় ছানাটা কিন্তু খেতে ভালো লাগবে না। এবার মেখে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই সাইডে একটা কড়ার মধ্যে এক বাটি চিনি দিয়েছি আর ওই বাটির দুই বাটি জল দিয়ে এলাচ একটা ফাটিয়ে দিয়েছি। দেখো চিনির সঙ্গে জলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার এই সাইডে ছানাটা থেকে ছোট্ট ছোট্ট করে ল্যাংচার মতো মিষ্টি বানিয়ে নিয়েছি। তোমরা যেই রকম শেপ দেবে সেরকমই হবে। তোমরা যদি চাও গোল দিতে গোলও দিতে পারবে। এরকম কিন্তু ছোট্ট ছোট্ট করে নিয়েছি, এগুলি পরে কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। এবার শিরার মধ্যে সবগুলি দিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে দু মিনিট ভালোভাবে ঢাকা ছাড়া এটাকে ফুটিয়ে নেবে। তারপর ঢাকা দিয়ে আরও দুই মিনিট ফুটিয়ে নেবে। দেখো শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার এখানে ভালো গরম জল দু চামচ এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আরও দুই মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দেখো মিষ্টিটা হয়েছে কি না তোমরা দিয়ে দেখিয়ে দিচ্ছি। বাটির মধ্যে যদি জলের মধ্যে দাও তাহলে জলের নিচে যদি মিষ্টিটা চলে যায় মনে করবে যে মিষ্টিটা ঠিকঠাকভাবে হয়েছে। মিষ্টিটাকে তুলে ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের নিচে দিয়ে দিয়েছি। এই সেটে মালাইটা বানানোর জন্য ফ্রাই প্যানের মধ্যে আরও পাঁচশো দুধ দিয়েছি, কেশর আর তিন চামচ চিনি দিয়েছি আর এক চামচের মতন গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে এই সেটে ভালোভাবে ফুটতে দিয়ে দিয়েছি। আর প্লেটের মধ্যে দেখো শিরা থেকে কিন্তু এগুলি তুলে নিয়েছি। দেখো কতটা সফট হয়েছে। আর দেখো কেশরটা দেওয়ার জন্য কিন্তু কালারটাও বেশ সুন্দর এসেছে। এবার মিষ্টিগুলি এর মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাইতে রেখে তিন মিনিট ফুটিয়ে নেব। তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখো কালারটা দেখো কতটা সুন্দর হয়ে গিয়েছে। দেখতেও মনে হচ্ছে দোকানের মতনই, খেতেও কিন্তু দোকানের মতনই হয়। এবার প্লেটের মধ্যে আমি সার্ভ করছি।
এভাবে একবার দোকান থেকে না কিনে ঘরেই দোকানের মতন পারফেক্ট rasmalai টা বানিয়ে খেয়ে দেখো, দেখবে বুঝতেই পারবে না কেউ যে এটা কি দোকান থেকে কিনেছো নাকি ঘরে বানিয়েছো। এবার তোমাদেরকে আমি একটা কেটে দেখাবো, দেখ কতটা সফট হয়েছে। তোমরাই দেখে বলো কতটা সফট হয়েছে। আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানাবে, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে।